আবেদ বান্দা হও, আবেদ বান্দা হও, দুনিয়ার পাগল হয়েও না, দুনিয়ার পাগল হয়েও না, কারণ এই দুনিয়া আমার সঙ্গে যাবে না, এই ধন দৌলত আমার সঙ্গে যাবে না, এই টাকা পয়সা আমার সঙ্গে যাবে না, এই বাড়ি গাড়ি আমার সঙ্গে যাবে না, এই অর্থ সম্পদ আমার সঙ্গে যাবে না। আমার সঙ্গে যাবে আমাল, আমার সঙ্গে যাবে ইবাদত, আমার সঙ্গে যাবে কোরআন, আমার সঙ্গে যাবে দিন, আমার সঙ্গে যাবে ইসলাম। আমার ভিতরে যদি ইবাদত না থাকে, ওই অন্ধকার কবরে যদি আমি ধন সম্পদের পরিচয় দিই, কোনো কাজে আসবে নাকি? না রে বান্দা, না না না, যত বড়ই ধন সম্পদের মালিক হও না কেন, অন্ধকার কবরে কোনো কাজে আসবে না। এ বান্দা গভীর মনোযোগ, গভীর মনোযোগ। সারা দুনিয়ার রাজত্ব করেছিল তিন চারজন ব্যক্তি, তার ভিতরে একজন ছিল আল্লাহ পাক রব্বুল আলামিন, যার নাম কোরআনুল কারীমের ভিতরে বাদশা যুলকারনাইন হিসেবে ঘোষণা দিয়েছেন। সূরাতুল কাহফের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, ওয়ায়াসালুনাকা আন যিল কারনাইন। আল্লাহ পাক রব্বুল আলামিন যার নাম কোরআনুল কারীমের ভিতরে বাদশা যুলকারনাইন বলে ঘোষণা দিয়েছেন। এইরকম ছোট্ট একটা বাংলাদেশের মতো রাজা না, বাচ্চা না, এইরকম দুনিয়ার সাধারণ একটা বাচ্চা না, রাজা না, পুরা পৃথিবীর রাজত্বের ক্ষমতা আল্লাহ পাক তার ভিতরে দিয়েছিলেন। এ বন্ধু, আমরা যেই ওই যে বিভিন্ন বইয়ের কিতাবে যার নাম শুনি বাদশা ইস্কেন্দার, কোরআনের ভাষায় যার নাম হলো বাদশা যুলকারনাইন, চারজনকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে রাজত্ব দান করেছিলেন। তার ভিতরে দুইজন মুসলমান আর দুইজন হলো কাফের। মুসলমানের একজন হলেন আল্লাহর নবী হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একজন হলো বাদশা ইস্কেন্দার, কোরআনের ভাষায় যার নাম হলো বাদশা যুলকারনাইন। এই বাদশা যুলকারনাইন যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাওয়ার সময় হয়ে গেছে, পরিবারের লোকজন, সন্তানাদি, পরিবারের লোকজন, আশেপাশের লোকজন সবাইকে এক জায়গায় ডাক দিছে, বাচ্চারা এদিকে আয়, বাচ্চারা এদিকে আয়। সবাইকে ডাক দে বলে, এ আমার সন্তানেরা রে, হয়তো বা আমি বেশি দিন এই দুনিয়ার জমিনে বেঁচে থাকবো না, আমার মনে হয় আমার চলে যাওয়ার সময় হয়ে গেছে, আমি তো হয়তোবা দুনিয়ার থেকে কয়েকদিনের মধ্যে বিদায় নিয়ে চলে যাব। এ আমার সন্তানের, এই পরিবারের লোক, আমি যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব, আমাকে যখন তোমরা কবরের দিকে নিয়ে যাবা, আমাকে যখন তোমরা ওই কবরের দিকে নিয়ে চলে যাবা, আমাকে তোমরা সরাসরি কবর স্থানে নিয়ে যাইবা না। আমার একটা ওসিয়াত, আমার একটা নসিহাত তোমার শুনে রাখো, আমার একটা নসিহাত তোমরা শোনো। আমাকে যখন কবরের দিকে নিয়ে রওনা দিবা, এ বাচ্চা স্কেনে আমার সন্তানেরা রে, আমাকে কবরস্থানের দিকে নিয়ে যাওয়ার আগে আমাকে ওই খাটলির উপরে সোয়ার করায়া দুই হাত দুই দিকে এরকম বাহির করে দেবা, কাফনের কাপড় থেকে বাহির করে দিয়া পুরা পুরা শহরের অলিতে গলিতে অলিতে গলিতে অলিতে গলিতে আমাকে ঘুরাইবা। সন্তানেরা ডাকতে বলে, বাবা যান, এমন কেন করব, এমন কেন করব? বাচ্চা ইস্কেন্দার, বাচ্চা জুলকারনাইন ডাক দিয়ে বলে, সন্তানেরা রে, এ পরিবারের লোকজন, কেন আমাকে এমন করবা জানো? আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে পুরা পৃথিবীর রাজত্ব আমাকে দান করেছিল। আমি দুনিয়ার এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাওয়ার জন্য মাত্র অল্প কিছু সময় আমার সময় লাগতো। তাফসিরের কিতাবের ভিতরে আসছে, বাদশা ইস্কেন্দার বাদশা জুলকারনাইনের এমন একটা ঘোড়া ছিল, যে ঘোড়ার পিঠে সোয়ার হইয়া যদি ওই ঘোড়াটা দাবড় শুরু করত, পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাওয়ার জন্য মাত্র পাঁচ থেকে দশ মিনিট সময় লাগতো। জোরে জোরে কন সুবহানাল্লাহ। বুজুর্গি কি नहीं हमको जरूरत, गुलाम अपना बना ले ऐ खुदाया, गुलाम अपना बना ले ऐ खुदाया। माशुकू से क्या मजा है आशिकू से पूछियो, शाख गुल में क्या मजा है बुलबुलों से पूछियो, शाख गुल में क्या मजा है बुलबुलों से पूछियो। জোরে কান আল্লাহু আকবার। হযরত নবীনা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরা পৃথিবীর রাজত্ব করেছে। যেই বাচ্চা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একটা তখ্ত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছিলেন, যেই তখ্তের উপরে সওয়ার হয়ে আজ একবার হুকুম করা লাগতো, আমি অমুক জায়গায় যাব, অমুক জায়গায় যাব। আরে বাচ্চা ইস্কেন্দার বাচ্চা জুলকারনাইনের তো পাঁচ থেকে দশ মিনিট সময় লাগতো। আল্লাহ পাক রব্বুল আলামিন বা হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে শুধু মানুষের রাজা করে নাই, শুধু মানুষের বাদশা করেন নাই, শুধু জিনের বাদশা করে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে পুরা পৃথিবীর পুরা পৃথিবীর বাদশাহিত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। শুধু মানুষের না, শুধু মানুষের না, আল্লাহ পাক রব্বুল আলামিনের যতটা মাখলুকাত ছিল সমস্ত মাখলুকাতের বাদশা আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামকে দিয়েছিলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ টাঙ্গাইলের মুসলমান, এ যুবক, এ পর্দার অন্তরালের মাগো, খুব গভীর মনোযোগ, গভীর মনোযোগ। এই বাচ্চা ইস্কেন্দার, বাচ্চা জুলকারনাইন সন্তানদেরকে ডাক দেব, রে সন্তানেরা রে, আমি যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাব, লাশটা তোমরা কবরস্থানের দিকে যখন নিয়ে যাবা, দুই হাত দুই দিকে বাহির করিয়া আমার লাশটা শহরের অলিতে গলিতে অলিতে গলিতে ঘুরাইবা। বলে কেন কেন?
বলে একটাই মাত্র কারণ, পুরা পৃথিবীর মানুষ, আমার শহরের মানুষ জেনে যাক, বাদশা ইস্কান্দার, বাদশা জুলকারনাইন পুরা পৃথিবীর রাজত্ব করে গিয়েছে। কবরে যখন গেছে, কবরে যখন গেছে, দুনিয়ার কোনো কিছুই নিয়ে যাইতে পারে নাই, দুনিয়ার কোনো কিছুই তার সঙ্গে যায় নাই। একজন ধনী লোক যদি মারা যায়, যেই তিনটা টুকরা সাদা কাপড়ের কাপড়, একজন ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, একজন দিনমজুরি, একজন গরিব মানুষ দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেলে তারও কিন্তু ওই তিনটা টুকরা সাদা কাপড়ের কাপড়। ধরে কোন কথা ঠিক কিনা? এ বন্ধু, পুরা পৃথিবীর মানুষ যেন জেনে যাক, বাদশা ইস্কান্দার পুরা পৃথিবীর রাজত্ব করেছে। পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাইতে তার মাত্র পাঁচ থেকে দশ মিনিট সময় লাগতো। ওই বাদশা ইস্কান্দারও খালি হাতে বিদায় নিয়ে চলে গেছে। এ বাবা, আমিও দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাব, আপনিও দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাবেন। আমরা কেউ এই দুনিয়ায় চিরস্থায়ী থাকার জন্য আসি নাই। জোরে কোন কথা ঠিক কি ঠিক না? কি নিয়ে মাওলার কবরের দিকে রওনা দিচ্ছি রে বাজার, কি নিয়ে ওই মালিকের দরবারে যাব? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেব রে বান্দারে, কি নিয়ে আমার দরবারে আসবা? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বান্দা, তুমি যদি আবেদ না হয়ে অন্ধকার কবরে আসো, ওই অন্ধকার কবরে কেউ সঙ্গে হবে না। ওই অন্ধকার কবরে টাকার কোনো পরিচয় চলবে না, ওই অন্ধকার কবরে ক্ষমতার কোনো পরিচয় চলবে না, ওই অন্ধকার কবরে অর্থ সম্পদের কোনো পরিচয় চলবে না, ওই অন্ধকার কবরে চেহারার কোনো পরিচয় চলবে না, ওই অন্ধকার কবরে দুনিয়ার কোনো কিছুর পরিচয় চলবে না, চলবে না রাখি বাজার। আজকে দেখবেন যার ক্ষমতা আছে সাত খুন মাপ, কথা বলেন ঠিক কি ঠিক না? যার অর্থ আছে অনেক কিছুই তার জন্য মাপ। ওই অন্ধকার কবর, ওই অন্ধকার কবরে কিন্তু কোনো পরিচয় নাই। আল্লাহর হাবিব তার কলিজার টুকরা মেয়ে ফাতেমাকে ডাক দিয়ে বলেন, ইনকাজি নাফসাকে ইয়া ফাতেমা, হে ফাতেমা, ওই জাহান্নামের আগুন থেকে তোমার নফসটারে তুমি বাঁচাও। ওই কবরে যে যদি পরিচয় দাও আমি নবীর মেয়ে ফাতেমা ছিলাম, ওই কবরে কিন্তু নবীর মেয়ে বলে তোমাকে ছাড় দিবে না। কারণ এমন অনেক নবীর সন্তান আছে যেই নবীর সন্তান জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? হযরতে নূহ আলাইহিস সালামের একজন সন্তান ছিল যার নাম ছিল কেনান। জান্নাতি না জাহান্নামী? কথা বলেন, জান্নাতি না জাহান্নামী? এ ফাতেমা, এমন অনেক নবীর স্ত্রী আছে যে জাহান্নামে যাবে গো, হযরত লূত আলাইহিস সালামের একজন স্ত্রী ছিল, আল্লাহর নবীর কথা মানে নাই, ইবাদত করে নাই, বন্দেগী করে নাই, আল্লাহর হুকুম অনুযায়ী চলে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও জাহান্নামে দেশে। এই জন্য আল্লাহর হাবিব তার কলিজার টুকরা মেয়েকে ডাক দেব, সিনিন কাজী নাফসাকে ইয়া ফাতেমা, এ ফাতেমা জাহান্নামের আগুন থেকে তোমার নফসটারে তুমি বাঁচাও। ওই কবরের ময়দানে কোনো নবীর মেয়ের পরিচয় চলবে না, ওই কবরের ময়দানে আলীর স্ত্রীর পরিচয় চলবে না, ওই কবরে হাসান হুসাইনের মায়ের পরিচয় চলবে না, ওই কবরের ভিতরে পরিচয় চলবে ঈমান আর আমলের। আল্লাহর হাবিব ডাক দে বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুর ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুর ইলা কুলুবিকুম ওয়াত্তাকওয়া মিনকুম। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, এ আমার উম্মতেরা রে, আল্লাহ পাক রব্বুল আলামিন কারুর চেহারার দিকে তাকান না, আল্লাহ পাক কারুর অর্থের দিকে তাকান না, আল্লাহ পাক কারুর ক্ষমতার দিকে তাকান না, আল্লাহ পাক কারুর চেহারা সুরাতের দিকে তাকান না, আল্লাহ পাক তাকান বান্দার অন্তরের দিকে, আল্লাহ পাক তাকান বান্দার আমলের দিকে, আল্লাহ পাক তাকান বান্দার অন্তরের দিকে। এই অন্তরে আল্লাহর মহাব্বত আছে না নাই? এই আল্লাহ অন্তরের ভিতরে রাসূলের মহাব্বত আছে না নাই? এই অন্তরের ভিতরে দ্বীনের মহাব্বত আছে না নাই? এই অন্তরের ভিতরে মালিকের মহাব্বত আছে না নাই? এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে সূরাতুল বাকারার একশত আটত্রিশ নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, সিবগাতাল্লাহ।